সকলকে নমস্কার, জোহার। Adivasi Tantra Mantra ইউটিউব চ্যানেল ও ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে আশা করি মারাংবুরুর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে, গাছ দিয়ে আমরা জানি অনেক কিছু করা সম্ভব এবং গাছের মাধ্যমে বশীকরণ থেকে বিচ্ছেদ সব কিছুই করা যায়। তো আমরা যারা বশীকরণ করার জন্যে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছি, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে অর্থ নষ্ট করছি, তাদেরকে বলবো যারা পারবেন তারা নিজে নিজেই এটা করুন। সামনেই একটা বিশেষ দিন আসছে। এই বিশেষ দিনে একটা বলা ভুল হবে, পরপর দুটো বিশেষ দিন আছে। এক হচ্ছে রথযাত্রা এবং আর এক হচ্ছে গিয়ে অম্বুবাচী, মায়ের পুজো। এই রথযাত্রার দিন বা মায়ের পুজোর দিন যে কোনো আমাবস্যা বা পূর্ণিমা, আমাবস্যা বা পূর্ণিমা দেখে, এমনি পুজো ছাড়া আমাবস্যা বা পূর্ণিমা দেখে করাটাই কিন্তু খুব যুক্তিযুক্ত এবং খুব ফলপ্রসূ। যারা দীর্ঘদিন বশীকরণের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তাদের কিন্তু ঘুরে বেড়াতে হবে না। যেটা করতে হবে সেটা হচ্ছে একটা লাল আসন আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আগে সরঞ্জাম কটা বলিনি কি কি লাগবে। একটা লাল আসন, লাল বস্ত্র, আমি যে বস্ত্র পরে আছি লাল শালু, এই লাল শালু কিন্তু আপনাদেরকে সংগ্রহ করতে হবে পরার জন্যে, প্লাস এক্সট্রা একটু লাগবে। একটা ধূপকাঠি লাগবে, একটা মিষ্টি বা লাড্ডু যেটা পারবেন জোগাড় করবেন, একটু জল, একটা সিঁদুর। যেখানেই শ্বেত লজ্জাবতীর গাছ দেখতে পাবেন আগের দিকে রাখতে হবে এটা। শ্বেত লজ্জাবতীর গাছ আপনি যদি বাড়ির কাছাকাছি কোথাও দেখে থাকেন আগে দেখে রাখবেন। তারপরে যেদিন রথযাত্রা দিন, সেই দিন রাত্রিবেলাতে নিস্তব্ধে নিষ্বাক্যে, মানে কোনো আওয়াজ না করে নিস্তব্ধ অবস্থায় একা নীরবে কেউ যেন না দেখে সেই গাছের কাছে যাবেন। আমি একটা বিষয় মাঝখানে বলে রাখি, এর আগের দিন গাছকে আপনি আহ্বান করে আসবেন। এর আগে আমি ভিডিওতে দিয়েছি কিভাবে গাছকে আহ্বান করতে হয়। আগের দিন গাছে গিয়ে আহ্বান করে আসবেন, পরের দিন গিয়ে ওই গাছকে একটি মন্ত্র বলবেন তিনবার এবং এক নিঃশ্বাসে গাছকে তুলবেন। তোলার পরে বাড়ি নিয়ে আসবেন। বাড়ি নিয়ে এসে আপনার মেয়ে ছেলে যদি হন তাহলে বাম হাতে, বেটা ছেলে যদি হন তাহলে ডান হাতে ধারণ করবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট পাচ্ছেন। এই মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে সত্যযুগের গাছ তুমি কলিতে জাগো, যে কাজে লাগাই আমি সেই কাজে লাগো। সত্যযুগের গাছ তুমি কলিতে জাগো, যে কাজে লাগাই আমি সেই কাজে লাগো। সত্যযুগের গাছ তুমি কলিতে জাগো, যে কাজে লাগাই আমি সেই কাজে লাগো। এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবেন। তিনবার উচ্চারণ করার পরে তিনটে ফু মারবেন পরপর, এবং যে কাজের জন্য আপনি এই বৃক্ষকে উঠাচ্ছেন বা নিয়ে আসছেন সেই কাজটা সেই সময় বৃক্ষদেবীকে বলবেন। বাড়ি এসে গাছটাকে ভালো করে গঙ্গার জলে শোধন করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে সাদা সুতো দিয়ে তিনটি গিঁট মারবেন বা সাতটা গিঁট মারবেন, বেঁধে নেবেন। দিয়ে মেয়েরা হলে বাম হাতে, ছেলেরা হলে ডান হাতে এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে মনস্কামনা বলে ধারণ করবেন। দেখবেন আপনি যদি বশীকরণের জন্য কাউকে বশীকরণের জন্য ধারণ করেন তো সে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার বশীভূত হবে। এই ছোট্ট বশীকরণের জন্য এদিক ওদিক কিন্তু ছোটাছুটি করতে হবে না। তবে এই সমস্ত টোটকার প্রয়োগ তখনই করা সম্ভব যদি যার প্রতি আপনি প্রয়োগ করছেন, যার উপর আপনি প্রয়োগ করছেন, তার যদি শরীরে কোনো রকম তন্ত্রের বন্ধন বা বিশেষ ধরনের তাবিজ কবচ না থাকে। যেমন বিশেষ তাবিজ বলতে যেমন বগলামুখী মায়ের খুব শক্তিশালী কবচ, কিছু ভালো ভালো কবচ হয় যে কবচ কিন্তু নর্মালি কাটাও খুব দুঃসাধ্য। এই সমস্ত কবচ যদি থেকে থাকে তাহলে কিন্তু এই টোটকার প্রয়োগ কিন্তু আপনার ফল দেবে না। যদি না থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এই টোটকার প্রয়োগ করতে পারেন। দেখুন আপনি আপনার যে অভিলাষা সেটা আপনি পূরণ করতে পারবেন। যারা রথে বা অম্বুবাচীতে কাজের জন্য আসবে ভাবছেন, আমার কাছে অলরেডি অম্বুবাচীর কাজ কিন্তু কিছু রেডি হয়ে আছে, তারা ঝটপট যোগাযোগ করুন এবং আপনাদের যে সমস্যা সেইগুলো নিয়ে আলোচনা করুন। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা কাজ করাবো, তাহলে সেই বিষয়ে সত্বর কথা বলুন। কারণ হয়তো দু একদিনের মধ্যেই অম্বুবাচী বা রথযাত্রা কাজের কাজ নেওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। তন্ত্রের কাজ বিশেষ সময়, বিশেষ তিথি, বিশেষ নক্ষত্র, বিশেষ নিয়ম মেনে করাটাই যুক্তিযুক্ত এবং খুব ফলপ্রসূ। তো এই যে সময়গুলো বছরে একবারই আসে, ভালো ভালো সময় বছরে একবারই আসে, একবার দুবার করে আসে।
হয়তো আপনি ভাবছেন যে করব কি করব না। হ্যাঁ, আরেকটা বিষয়, যারা কাজ করতে আসেন তারা হাতে সময় নিয়ে আসুন, কারণ আমার ফোন কলের খুব চাপ, হয়তো সবসময় ফোনে আমাকে পাবেন না। যারা কাজ করিয়েছেন একটু ধৈর্য ধরুন, আপনাদেরও কাজের সম্পূর্ণ রেজাল্ট পাবেন। যারা রিসেন্ট কাজ করেছেন, যারা আগে কাজ করেছেন তাদের তো রেজাল্ট পেয়ে গিয়েছেন, যারা রিসেন্ট কাজ করেছেন তারা একটু ধৈর্য ধরুন, নিশ্চিত পেয়ে যাবেন সব কিছু। আর যারা কাজ করাবেন ভাবছেন তারা সময় নিয়ে আসুন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের যে বিষয়বস্তু সেটা এখানেই শেষ করছি। আপনাদের যদি মনে হয় যে আমার এই বিষয়ে সমস্যা আছে, আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং ফোন কল করে জানতে পারেন। আমি সেই মোতাবেক বা কমেন্ট সেকশানেও জানাতে পারেন, সেই মোতাবেক পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপলোড করব। আজকের যে বিষয়বস্তু সেটা এখানেই শেষ করছি।